আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে উপস্থিত আছেন বিশ্ববিখ্যাত কারি, বাংলাদেশের শ্রেষ্ঠ কারি হযরত মাওলানা কারি ইউসুফ সাহেব হুজুরের সন্তান কারি আহমদ বিন ইউসুফ, হ্যাঁ, দামাত বরকত আলিয়া, তার ছাত্র হযরত মাওলানা কারি দেলোয়ার সাহেবের কাছ থেকে আমরা আজকে আরবি অক্ষরের আমরা এখন হযরত মাওলানা ক্বারী দিলওয়ার সাহেবের কাছ থেকে হুরুফের মাকামাত এবং হুরুফের কাইফাতগুলো আমরা সুন্দরভাবে শুনব, কীভাবে প্রতিটি অক্ষরকে মাখরাজ এবং সিফাত অনুযায়ী আদায় করা যায় তিনি এই ব্যাপারে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আমরা হরফের ক্ষেত্রে মৌলিক কিছু কথা আছে আরবি হরফগুলোর ক্ষেত্রে। তার মধ্যে একটা হচ্ছে যে আরবি হরফের মধ্যে কিছু হরফ আছে মোটা অক্ষর, কিছু হরফ আছে পাতলা অক্ষর, কিছু আছে মোটাও হয় পাতলাও হয়, ঠিক আছে? তো মোটা হরফগুলো সাধারণত মুখ ডানে বামে ছড়াবে না, পাতলা হরফগুলো মুখ ডানে বামে ছড়াবে, বুঝতে পারছি? পাতলা হরফগুলো মুখ কি করবে? ডানে বামে ছড়াবে, অর্থাৎ এই। আর মোটা হরফগুলো এরকম মুখ ছড়াবে না, ঠিক আছে? তাহলে একটু মুখের ব্যায়ামটা একটু করে নিই। মুখ গোল, ছড়ানো, গোল, ছড়ানো, গোল, গোল হচ্ছে না তো, গোল, ছড়ানো, আমাদের সবাই দ্রুত, ঠিক আছে? আচ্ছা
করো তো মারুতি। দেখি, হ্যাঁ জিহাদ, হ্যাঁ কই দেখি, আফিফা জান্নাত, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর কে? হ্যাঁ দেখি, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ দেখি আর কে? তুমি মাই জান্নাত, হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, শাইখ আহমদ বিন ইউসুফ আল আজহারি সাহেব আমাদেরকে এই ব্যায়ামটা করতে বলছেন যে প্রতিদিন কিছু সময় এই ব্যায়ামটা করা, যারা বিশেষ করে নতুন যারা ছাত্রছাত্রী হয় তাদের জন্য এই ফর্মুলা, যে সব অক্ষরগুলো তাদের কাইফিয়তটা ঠিক করার জন্য একটু সহজ ফর্মুলা হচ্ছে এই মুখের ব্যায়ামটা আমরা করব। দ্বিতীয় বিষয় হচ্ছে পাতলা হরফগুলাকে ইস্তিফাল বলে, পাতলা হরফগুলা ইস্তিফাল, আর মোটা হরফগুলো ইস্তিআলা। মোটা হরফগুলো কি বলে? মোটা হরফকে ইস্তিলা বলে, বলেন মোটা হলে পাতলা হরফকে ইস্তিফাল বলে,
মোটা হরফকে ইস্তিলা বলে, পাতলা হরফকে ইস্তিফাল বলে।
মোটাও হয় পাতলাও হয়,
মোটাও হয় পাতলাও হয়,
শিবহে ইস্তিলা,
শিবহে ইস্তিলা।
বুঝতে পারছেন?
এরপরে আসেন আলিফ পাতলা অক্ষর, হ্যাঁ তাহলে মুখ ছড়াতে হবে, পাতলা হরফ মুখ ডানা বামে ছড়ায়। আলিফ আলিফ আলিফ, আলিফের মধ্যে আগে একটা হামজা আছে, ওটা টন করা হবে। পরে বা বেনা বেনা, বাটাকে মুখ ছড়ায়, বা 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 তা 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 থা। হ্যাঁ, হরফ উচ্চারণের ক্ষেত্রে আগে হরফের মাখরাজে যাইতে হবে, তারপরে আওয়াজ শুরু হবে। দুইটা কথা, হরফ উচ্চারণের ক্ষেত্রে আগে মাখরাজে যাইতে হবে, তারপরে আওয়াজ শুরু করব। তাহলে সা বলার আগে সা হবে না, জিনিসটা আগে মাখরাজে যাইতে হবে। এই খেয়াল করি, জিহ্বাটা বের করেন সবাই, একটু করে বের করেন জিহ্বাটা, হয়েছে? আর মুখ ছড়াইতে হবে, যেটা পাতলা হরফ মুখ ছড়াবেন। হ্যাঁ, এরপরে বলেন এ থা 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 থা, বাতাস বের হবে, থা থা থা, জিহ্বা বের হবে, থা। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হারাকা পরিমাণ টান, মানে এক আলিফ পরিমাণ বা দুই হারাকা তাজউইদের কিতাব অনুযায়ী, মানে এক আলিফ পরিমাণ। থা থা, হ্যাঁ, দুই হরকত, ঠিক আছে।
সা সা,
এরপরে চার সিত্তা হারাকা পরিমাণ টান হবে। জিম, ছয় ঘর, হ্যাঁ ছয় হরকত পরিমাণ টান হবে জিমের। আবার জিম জিম, লাস্টে আবার ম আছে, মিম আছে, হ্যাঁ ওরা মুখ লাগে যাবে। জিম, বুঝে আসছে? এরপরে হা, দুই হরকত, হা হা, মুখ ছড়াবে, হা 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 হা, খ খ, হ্যাঁ খ, খ ইস্তিলা, এজন্য মুখ ছড়াবে না, খ খ, বুঝতে পারছি ইনশাআল্লাহ?
খ খ খ খ।
জি, প্রথম পর্বের আলোচনা এতটুকুই থাকলো, আলিফ থেকে খ পর্যন্ত, ঠিক আছে না ইনশাআল্লাহ? জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আলোচনা শুনলাম অক্ষরের মাকামাত এবং মাখরাজ সিফাত অনুযায়ী যে আলোচনাটা মোটামুটি হলে খুব ভালো লাগলো। সকলে আসবেন তাহসিন কোরআন মাদ্রাসা, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা, সকাল 9টা থেকে 10টা পর্যন্ত 1 ঘন্টা আলেম, হাফেজ, কারি এবং যারা মাদ্রাসার শিক্ষক, ছাত্র সকলের জন্য এই প্রশিক্ষণটা বিশেষ প্রয়োজন। Qari Momin TV তো আপনি দেখতে পাবেন। এবং তাহসিন মাদ্রাসা, উত্তর মেইটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991। আর কারি দিলওয়ার সাহেবের আপনার মোবাইল নাম্বারটা জেনে নেন। হ্যাঁ, বলে দিচ্ছি। হ্যাঁ, আপনার কারি দিলওয়ার সাহেব, আপনার মোবাইল নাম্বারটি বলে দিন।
01619953119, 01619953119।